আজকে পাইছি, আজকে কেউ নেই, ফাঁকা। তাড়াতাড়ি করে আইল কাটি দেই। কালকে সার দিছো না, তোমার সারের পানি সব আমি লইয়া যাবো আজকে। দাঁড়াও, আজকে সব সারের পানি লইয়া যাবো আজকে। আমার খেতে তোমার সারের পানি লইয়া যাবো। হ্যাঁ কি দাঁড়াও, হ্যাঁ দে আইলটা কাইটে লই তাড়াতাড়ি, কাইটে লই তাড়াতাড়ি আইলটা। আজকে পাইছে বাসারে। হ্যাঁ যা তাড়াতাড়ি পানির নাম নাম নাম, আজকে তোমার জমির পানি সব আমি নামাই নিতেছি। হ্যাঁ
রে কতদিন ধরে খালি খুঁজতাছি ক্ষেতের পানি কেন নামায়, একবার যদি পাই তার ধরার লেগে গেছে, খালি খুঁজতাছি, খালি খুঁজতাছি কেন যে ক্ষেত থেকে পানি নামায়।
পানি নামাইতেছি।
ওই কি ওটা, ওখানে কি পানি কাটা কাটতেছে নাকি? হাই হাই হাই, তুই কে?
আরে আইল বন্ধ করতেছি ভাই।
কিসের?
এই যে কেটা জানি ফুটা করে দিতেছিল, আমি এটা বন্ধ করে দিতেছি।
কিসের তুই আল বন্ধ করতেছিস? তুই পানি ছাড়ছস?
আরে দেখতেছেন না আমি আইল বন্ধ করে দিতেছি?
হাই তুই এদিকে আয়।
আরে মিয়া দেখতেছেন আপনি আইল বন্ধ করে দিতেছি?
কিসের তুই? আমি দেখলাম এদিকে এদিকে তুই এদিকে আয়।
আরে আপনি আইল বন্ধ করে দেখতেছেন আপনি? আরে আপনি আইল বন্ধ করে আরে আপনি আপনি আইল বন্ধ করে দেখেন আপনি আমার গলা ধরছেন?
আয় বেটা, তুই পানি ছাড়ছস? জানোস এটা কার ক্ষেত? জানোস তুই এটা কার ক্ষেত? কার ক্ষেত জানোস? এটা আমার ক্ষেত এটা।
আইল বন্ধ করতেছে আপনি, আপনি তারপরে আমার কথা না, আমি আইল বন্ধ করতেছি আপনার।
আজকে তোর ক্ষেত ধরতাছি, কতদিন ধরে খালি ধরতাছি তোরে। খালি খুঁজতাছি তোরে আমি।
আরে না, আপনি দেখেন আমি আইল বন্ধ করতেছি।
এই বেটা, তুই পানি ছাড়ছস দেখলাম।
না, না, আইল বন্ধ করতেছি আমি।
পানি ছাড়ছস তুই? পানি ছাড়ছ নাই তুই?
আরে আপনি বুঝেন না, দেখেন নাকি আপনি?
তুই পানি ছাড়ছস?
পানি ছাড়তে কি হয়েছে তো তোমার?
এই বেটা, তুই পানি ছাড়ছস মানে?
আমার কি হয়েছে?
কি করলি তুই? পানি ছাড়ছস মানে?
কি করছিস?
ওই শালা, ওই
এই, এই, আমার মারলো রে, আমার মারলো রে, এই মারছে, এই আমার জাহিদ কই, আমার সুমন কই রে?
জাহিদ,
এই তাড়াতাড়ি আয়, আমার।